তো সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম আজকের হাতে তুলে দেওয়া এটা যে কত বড় মহান কাজ, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই তারতিবে যেই নিয়মে শুনিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকেও সেই তারতিবে কোরআন শিখিয়েছেন এবং আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে উলামায়ে কেরামগণ সেই তারতিবেই কোরআনুল কারীম পাঠ দিয়ে থাকেন। সম্মানিত হাজিরিন, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানাতে কোরআনুল কারীম যে তিরিশ পারা, আমরা তিরিশ পাড়ায় যে পড়ে থাকি, এই তিরিশটা পাড়ায় বিভক্ত করেছেন পড়ার সহজার্থে। যিনি পড়াবেন তার কাছে সহজ হবে, যিনি পড়বেন তার কাছে সহজ হবে। এজন্যই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআনুল কারীমকে তিরিশটা পাড়ায় তিরিশটা জুজে বিভক্ত করেছেন। সম্মানিত হাজির, আমাদের সন্তানরা যে কোরআনুল কারীম পড়বে এর অক্ষর যদি আমরা গণনা করি ছয় লক্ষ একুশ হাজার ছয়শত একাশি একাশিটা হরফ আছে। আমাদের এই সন্তানগুলো সন্তানরা আপনারা আপনারা যারা অভিভাবক অভিভাবিকা, ইদনাদা রব্বাহু নিদাআন খফিয়া, হযরতে জাকারিয়া আলাইহিস সালামের মতো যদি আমরা ঢঙে যদি জাকারিয়ার ঢঙে যদি দোয়া যদি করি, ইব্রাহিমের ঢঙে যদি আমরা দোয়া যদি করি, তো আল্লাহ চাহে তো আমাদের সন্তানরা ছয় হাজার ছয় লক্ষ একুশ হাজার ছয়শত একাশি যে অক্ষর বিশিষ্ট কোরআন, এই কোরআন তারা হিফজ করবে, পড়তে সক্ষম হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, কোরআনুল কারীমের নাজিলের বয়স, নাজিল হয়েছে যেই সময়টা লেগেছে বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিনে এই কোরআনুল কারীমের দুনিয়াতে আগমন। যেই নবীর উপরে কোরআনুল কারীমের আগমন হয়েছে সে নবী ছিলেন আরবি, আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে। আর আমরা অনারবি হয়ে এই কোরআনকে তেলাওয়াত করব, আমাদের কাছে যদিও কঠিন মনে হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি আমরা অভিভাবক অভিভাবিকা যদি আমরা যদি দোয়া করতে দোয়া করে কবুল করে নিতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আকাবিররা যেইভাবে বলে থাকেন যে কোনো সন্তান যদি কোরআনের পাঠের যে পদ্ধতি আছে, কোরআনের যে আজমত আছে, আমার শরীরে যেরকমভাবে একটা পোশাক ওঠে, কোরআনের শরীরে একটা পোশাক উঠবে, যেটাকে আমরা গিলাফ বলে থাকি, কোরআন শরীফের কাবার। আমরা যদি কোরআন শরীফকে মহাব্বত যদি করি, তো বিশ্বের চিত্র এটা ভেসে ওঠে ছয় মাসে, আট মাসে অথবা অল্প সময়ের মধ্যে হাফেজ হইতে তারা সক্ষম হয়। এই জন্য আমরা কোরআনের মহাব্বতে কোরআনের মধ্যে গিলাফ লাগিয়ে নিব। আর আমরা কোরআনুল কারিমের আজমত এবং মহাব্বত নিয়ে আমরা কোরআনুল কারিম বাচ্চাদেরকে শেখাবো। সম্মানিত হাজির, আমি একটা কথা বলবো, কথাটা অনেক গুরুত্বপূর্ণ। আমার সন্তান, আমার সম্পদ সব আমাদের কাছে আমানত। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমার সম্পদ, আমার সন্তান সব আমার দুনিয়ার সৌন্দর্য। আর এই দুনিয়ার সৌন্দর্যটা যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ পদ্ধতি যদি ব্যবহার যদি করি, তাহলে এটাই হবে আমার আখিরাতের আখিরাতের জন্য পাথেয়। যেই পাথেয়টা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে দোয়া করার কথা বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি আমরা পরিপূর্ণভাবে সন্তান থেকে যদি পেতে যদি চাই, তাহলে মাদ্রাসার পড়ার বিকল্প নাই। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটা হাদিসের মধ্যে আছে আত-তুহুর শাতরুল ঈমান। হাদিসের তরজমার মধ্যে পরিচ্ছন্নতার বিষয় অনেক সময় ব্যাখ্যা করা হয়ে থাকে। আমরা যারা এখানে যারা বসেছি, অভিভাবক, আমাদের তলবে আলেম, আমাদের অভিভাবিকা মা বোনেরা, সম্মানিত হাজির, দুনিয়াতে যত মানুষই দুনিয়াতে আগমন করেছে, সব মায়েদের এবং বাবাদের চোখের পানির পানির বরকতে আল্লাহ তাআলা এই সন্তানগুলোকে দুনিয়াতে আনছে। তো আমরা মুসলমান মাত্রই আমাদের পরানির্ভর জীবন, আমাদের মুসলমান মাত্রই আমাদের পরানির্ভর জীবন। এর জন্য আমরা সব সময় পড়ব, বাচ্চাদেরকে পড়াবো। আমি নিজে যদি সকালে কোরআন তেলাওয়াত যদি করি, তাহলে আমার সন্তান যেহেতু মা যেহেতু প্রাথমিক বিদ্যালয়, এর জন্য মা যাতে করে আমার কাছ থেকে শিখে, শুধু সংসারের খাবার পদ্ধতি যদি শিখি তা নয়, বরং আমার সন্তান যাতে করে সুন্নত পদ্ধতি মায়ের থেকে শেখে। আমরা ওস্তাদ যারা আছে আমরা চেষ্টা করব, আপনাদের চেষ্টার সাথে আমাদের চেষ্টা যদি মিলন যদি হয়ে যায়, আশা করা যায় আমাদের সন্তানরা আমাদের জন্য হাত তুলে খাসভাবে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত হাজির, আমি সর্বশেষ কথা বলে আমি শেষ করব। আমি এখানে যেরকমভাবে একজন শিক্ষক, ঠিক তদ্রূপভাবে আমি একজন অভিভাবকও বটে। কারণ এই অত্র জামিয়াতে আমার এক ভাগিনা পড়ে, সে ছোট্ট ছেলেটা আজ আপনাদের এই সম্মুখে কোরআনুল কারীম হাতে নেবে। তো আমি একজন অভিভাবক হিসাবে আমি দুইটা কথা বলবো। অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় যারা আছেন, তার প্রথম কথা হলো, আমরা যারা অভিভাবক যারা আছি, আমরা যেই প্রস্তাবনাগুলো দিয়ে থাকি, আমরা যে পরামর্শগুলো যদি যে পরামর্শগুলো দিয়ে থাকি, এই পরামর্শগুলো যদি মাদ্রাসা কল্যাণে যদি হয়, তাহলে সেই পরামর্শগুলো যাতে করে হ্যাঁ বিবেচনা করে সেগুলো যাতে করে সামনে আনা হয়, মাদ্রাসার মধ্যে সেটা যাতে করে জারি করা হয়। দ্বিতীয় নাম্বার কথা হলো, আমি একজন অভিভাবক হিসাবে চাইব আমার সন্তান অথবা আমার কাছের যেই লোকটা এই প্রতিষ্ঠানে পড়ে, যেই ছোট্ট বাচ্চা, ওকে আপনারা এইভাবে পাঠদান করবেন এবং এইভাবে গাইডলাইন করবেন যাতে করে অভিভাবক যারা আসে তারাও যাতে করে বাসায় যে হ্যাঁ বাচ্চাদেরকে পড়ায় তারাও যাতে করে উপকার পায়। আমরা যারা অভিভাবক, আমরাও যে প্রতিষ্ঠানে যে আসি, এই প্রতিষ্ঠানে এসে আমরা যারা পুরুষ অভিভাবক এবং নারী অভিভাবিকা যারা, আমরা যতটুকু সময় মাদ্রাসার মধ্যে সময় দিয়ে থাকি, আমরাও যাতে করে সেই সময়টা শিক্ষা এবং পাঠের মাধ্যমে যাতে করে আমাদের সময়টা ব্যয় হয়। এই জন্য বিশেষ করে হ্যাঁ অন্দরমহলে মা বোনদের ওইখানে একটু শিক্ষার একটু ব্যবস্থাপনা করলে ভালো হয় ইনশাআল্লাহ। এটা আমি আমি অভিভাবক হিসাবে ও মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে আমি একটা আবেদন জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি এই কথার সাথে আর একটা কথা বলবো, সন্তানদেরকে এইভাবে পাঠদান করা যাতে করে তার পিছনে আলাদাভাবে কোনো টিউশনি অথবা কোনো প্রাইভেটের কোনো প্রয়োজন বোধ না হয়। যদি টিউশনি যদি করাইতে যদি হয় তাহলে প্রাতিষ্ঠানিকভাবে এমন একটা পদ্ধতি জারি করা, যেই পদ্ধতির মাধ্যমে মাদ্রাসার কানুন অনুযায়ী তারা একটু আলাদা একটা সময় তারা পড়বে, সেই ব্যবস্থাপনা যদি করা যায় সেটাও ভালো হবে, সেটা সমাজের জন্য ভালো হবে, মাদ্রাসার জন্য কল্যাণকর হবে। আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো জেনে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করেন।